যে দীর্ঘ 6 মাস পর্যন্ত সরকার একটা পে কমিশন গঠন করলো, সেই পে কমিশন দীর্ঘ 6 মাস পর্যন্ত বিভিন্ন সংগঠনের সাথে মতামত নিল, সচিব কমিটির সাথে মতামত নিল, সবার মতামতের ভিত্তিতে তারা একটা পে কমিশন রেডি করে চূড়ান্ত পর্যায়ে একটি রিপোর্ট পেশ করলেন প্রধান উপদেষ্টার বরাবরে। আপনারা সেটা অবগত আছেন এবং আপনারা জানেন। আমরা সেই লক্ষ্যে সরকারি কর্মচারীরা যারা আছি সবাই অধীর আগ্রহ ছিলাম যে জানুয়ারি মাসের প্রথম তারিখ থেকেই আমাদের প্রজ্ঞাপনটা জারি হবে। কিন্তু দুঃখের বিষয়, গত পরশুদিন জ্বালানি উপদেষ্টা ক্রয় সংক্রান্ত কমিটির মিটিং থেকে বের হয়ে উনি মিডিয়ার সামনে একটি বক্তব্য দিলেন। সেই বক্তব্যের কারণে সারা বাংলাদেশের কর্মচারীরা আজকে একটি ক্ষোভে ফেটে পড়েছেন যে এতদিন সরকার কি করলো আর জ্বালানি উপদেষ্টা কি বলল। আজকে এই জ্বালানি উপদেষ্টার বক্তব্যের কারণে বাংলাদেশের সরকারি কর্মচারীদের যেই ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের কারণে সরকারি প্রত্যেকটা দপ্তরে আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় গণমিছিল, বিক্ষোভ মিছিল সৃষ্টি হয়েছে এবং কি এটার পরিবর্তে আরও কঠিন কর্মসূচি আসতে পারে। সেই কঠিন কর্মসূচিতে বাংলাদেশের বিভিন্ন সরকারি দপ্তরের কি পর্যায়ে চলে যাবে আমাদের সেটা জানার মতন ই নাই। আমরা কর্মচারীদের কাছে বলতে পারতেছি না এখন। এর দায় দায়িত্ব বর্তমান সরকার এবং জ্বালানি উপদেষ্টা নিতে হবে। এই দায়িত্ব কোনো সরকারি কর্মচারী সংগঠনে নিতে পারবে না। কারণ এই যে 6 মাস পর্যন্ত 21 সদস্য বিশিষ্ট পে কমিশন বেতন নিল, তারা এই যে তারা অনারিয়াম ভাতা নিল, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি পে কমিশন গঠন করে একটি চূড়ান্ত রিপোর্ট পেশ করলো। আজকে সেই রিপোর্ট আলোর মুখ দেখবে না, তারা মিডিয়ার সামনে একটি বক্তব্য দেওয়া যাবে, আগামী সরকার এটা দেখবে। এটা কোনো বাংলার কর্মচারীরা মেনে নেবে না, নেবে না, নেবে না। তাই সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে সরকার যেই পে কমিশন গঠন করছে, সেই পে কমিশনের যেই রিপোর্ট পেশ করছে, সেই রিপোর্টের ভিত্তিতে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে। আর যদি জারি না করা হয় তার দায় দায়িত্ব সরকার নিবে। এটার কি যে হবে বাংলাদেশের সরকারি কর্মচারীদের সেটা আমরা এখনো বলতে পারতেছি না। বিগত দিনে দেখেছেন আন্দোলন কি জিনিস দেখেছেন, 5ই আগস্ট আপনারা ভালো করে জানেন কি ঘটেছিল।
তাই বাংলাদেশের মানুষ এখনও এই সরকারি কর্মচারীরা যেই সেবা দেয় সেই সেবার উপর ভিত্তি করে বাংলাদেশের উন্নয়ন হয় এবং বাংলাদেশের সকল কর্মকাণ্ড পরিচালিত হয়। তাই বাংলাদেশের সেই সরকারি কর্মচারীদের যেই নবম পে স্কেলের দাবি উত্থাপন হয়েছে এবং পে কমিশন যে রিপোর্ট পেশ করছে, অবিলম্বে সরকারকে বলবো সেটার প্রজ্ঞাপন জারি করার জন্য। এবং আমাদের সংগঠনের বিপ্লবী সভাপতি ঘোষণা দিয়েছেন আগামী 2 তারিখ আমরা যেই যাচাই বাছাই কমিটি করেছে এক সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ সচিবের নেতৃত্বে, তার বরাবরে আমরা স্মারকলিপি দেব। সেই স্মারকলিপির মাধ্যমে যদিও এই প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কঠোর আন্দোলনের ঘোষণা দিব আপনারা তার পরবর্তীতে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের যে আজকের যে নিউজটা, আমাদের যে ক্ষোভটা, আমাদের সরকারি কর্মচারীদের চাওয়ার পাওয়াটা, এটা আপনারা সরকারের কাছে তুলে ধরবেন। সাংবাদিক বন্ধুদের প্রতি আমাদের এই বিনয় অনুরোধ থাকলো। প্রিয় বন্ধুগণ, আমরা আগামী 2 তারিখে আমরা মন্ত্রী পরিষদ সচিব যে যাচাই বাছাই কমিটির প্রধান হয়েছেন তার বরাবরে আমরা স্মারকলিপি দিব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক বন্ধুদেরকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমার এই বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই, সাউন্ড সিস্টেম লাগবে কিনা?